গ্রেপ্তার হওয়ার আগেই কোটা আন্দোলনের সমন্বয়করা যে কথা বলে গেছেন তা প্রকাশ করলেন অন্য এক সমন্বয়ক। তিনি তার ফেসবুক পেজে লিখেছেন, সিনিয়ররা আগেই নির্দেশনা দিয়েছিলেন এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের শুরু থেকেই নীতিগত সিদ্ধান্ত ছিল, সমন্বয়কদের মাঝে এক গ্রুপকে তুলে নিয়ে গেলে বাকিরা নেতৃত্ব দেবে। কাউকে যদি আটক করে জোরপূর্বক কোনো বিবৃতি আদায় করা হয়, তবে আমরা সেটা না মেনে যারা মাঠে থাকব তারা আন্দোলন চালিয়ে যাব। তিনি আরও বলেন, গণস্বাস্থ্য থেকে তুলে নিয়ে যাওয়ার আগে নাহিদ ভাই, আসিফ ভাই এবং বাকের ভাই তিনজনই স্পষ্ট করে বলেছিল, আমরা যদি নাও থাকি আন্দোলন চালায়া নিবা, আন্দোলন যাতে থেমে না থাকে। আমাদের উপর অনেক ঝড়ঝাপটা যাবে, যারা বাইরে থাকবে তারাই অন কমান্ডে থাকবে। তাই সিনিয়রদের শেষ কথাগুলোকে বুকে ধারণ করেই আমরা আন্দোলন এগিয়ে নিয়ে যাচ্ছি। জোরপূর্বক আদায় করা বিবৃতি Bangladesh এর ছাত্র সমাজ প্রত্যাখ্যান করছে।